যে কোনো দামি জিনিস যখন বাজারে আসে তখন কিন্তু সেটার নকল ভার্সন বের হয়, সেটার ফেক ভার্সন বের হয় এবং নানাভাবে মানুষের বিভ্রান্তির পথগুলো খোলে। এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া বা স্বাভাবিক একটা বিষয় আমরা বলতে পারি। ঠিক একইভাবে কোরআন এবং হাদিস এসছে মানবতার মুক্তির জন্য। মানবতার মুক্তির পরিবর্তে নিজের স্বার্থ হাসিলের জন্য ইসলামকে ব্যবহার করা, এটা হলো ওই আসল যে পণ্য সেটার পাশাপাশি নকল পণ্য দিয়ে নিজের ব্যবসা হাসিল করার যে প্রচেষ্টা করা হয় অনেকটা সেরকম। তো এই ইসলামের শাশ্বত বিধিবিধান কোরআন এবং সুন্নাহ, সেগুলোর পাশাপাশি মানুষ নিজের স্বার্থ হাসিলের জন্য ইসলামকে ব্যবহার করবে, এই জিনিসটা খুবই স্বাভাবিক। মুনাফিকরা ঠিক এটাই করেছিল যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় হয়েছিল। তখন মুনাফিকরা ঈমান আনত শুধুমাত্র নিরাপদে থাকার জন্য এবং মুসলমানদের সাথে বিভিন্ন রকমের মুসলমান হয়ে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় সেগুলো পাওয়ার জন্য, এবং ঠিকই তারা ভিতরে ভিতরে ঈমান লালন করতো না, অর্থাৎ তাদের ইসলাম ছিল স্বার্থ হাসিলের জন্য। ঠিক একইভাবে যুগে যুগে বিভিন্ন সময় আমরা দেখেছি এই ধরনের স্বার্থান্বেষী মহল তারা ইসলামের খোলস ধারণ করেছে, এটি নতুন নয়। আপনি দেখবেন বিভিন্ন রাজা বাদশাদের আমলেও কিছু লোক তাদের আপনার মুসাহিব সেজে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করেছে।
জি জি।
ঠিক একইভাবে এক্ষেত্রেও ইসলামের ক্ষেত্রেও তাই হয়েছে। রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য যেমন ইসলামকে ব্যবহার করা হয়, ধরেন ভোটের সময় খুব ধার্মিক হয়ে গেলাম, ভোট চলে গেল, নির্বাচন শেষ হয়ে গেল, এরপরে পারলে ধর্ম উফড়ায় নদীতে ফেলে দিই, এমন একটা অবস্থা, মানে তখন চেহারাই চেঞ্জ।
আর জি।
ঠিক একইভাবে লেবাসে পোশাকে হুজুর সাজলাম, মানুষের কাছে আলেম সাজলাম, বক্তা সাজলাম, দায়ী সাজলাম, কিন্তু দেখা গেল যে আমার আসল রূপ ভিন্ন। দেখা গেল যে চেষ্টা করলেন তিনি বা আমি চেষ্টা করলাম যে এইটা দিয়ে শুধুমাত্র নিজের স্বার্থ হাসিল করা, প্রকৃত ইসলামকে প্রচার করার উদ্দেশ্যই নেই। এবং জেনে শুনে ইসলামের নামে মানুষকে কিস্তি খেয়েও গিলিয়ে আমি শুধুমাত্র আমার স্বার্থ হাসিল করছি। তো এই যে প্রবণতাগুলো, এগুলো সম্পর্কে কোরআনে খুব কঠোর বাণী আল্লাহ তাআলা দিয়েছেন।